সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছ দিয়ে সরষা পোস্ত দিয়ে হচ্ছে ভাপা। তো দেখো কি করে বানাই, আমি যেভাবে বানাই সেটাই আমি তুলে ধরেছি। দেখো কেমন হয়। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এটা আমি কাঁচাই বানাবো, কাঁচাই বানাচ্ছি। এটাকে আগে সর্ষে বাটা দিয়ে সুন্দর করে এটাকে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এখন সেটা তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আমি সেটা তেলে দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দেব। খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে। সাথে এখানে একটা পাবদা মাছ রয়েছে, তো পাবদা মাছটাও দিয়ে দিয়েছি। আমার তো এভাবে খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার এমন করে খেতে ভালো লাগে অবশ্যই বলো। Thank you.